Viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে যশোরের বড় বাজারে সবজি একেবারে পানির দামে বিক্রি হচ্ছে। শীতের সবজির প্রচুর আমদানি আজকে। তো আজকের বাজারটা কেমন যাচ্ছে আমাদের চ্যানেলের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে থাকুন, উপভোগ করুন আজকের সবজির বাজার। ভিউয়ার্স, সবজির রাজ্যখ্যাত যশোরে আজকে কিন্তু সবজি পানির দামে বিক্রি হচ্ছে। এই দেখুন সেই পালং শাক, সকালে তোলা আনা পালং মাত্র দশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে। ফুলকপি পাইকারি আজকে দশ টাকা, নয় টাকা এবং টাটকা ফুলকপি আপনারা আজকে দেখুন ফুলকপিতে কিন্তু ভরপুর বাজার, নয় টাকা দশ টাকা করে বিক্রি হচ্ছে। ধনে পাতা, ধনে পাতা চল্লিশ টাকা তিরিশ টাকা করে ধনে পাতা বিক্রি হচ্ছে। শাক বিক্রি হচ্ছে পনেরো টাকা। এই বেগুন দেখুন, বেগুন তিরিশ টাকা,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা করে বাছাই প্রথমে পঁয়ত্রিশ। আজকে মূলত ফুল ফুলকপির প্রচুর আমদানি, আমরা আরও দেখাচ্ছি আপনাদের। এই মিচুরি মিচুরি পঞ্চাশ টাকা কেজি। ভিউয়ার্স দেখুন আজকে ফুলকপি কি পরিমাণে আমদানি হয়েছে।
এ ভাই ফুল নে, ভাই ফুল নে, বস্তা বস্তা নে।
পাতাকপিরও ঠিক ওই একই অবস্থা, দশ টাকা কেজি।
ফুলকপি ছয় টাকা, ফুলকপি ছয় টাকা, ফুলকপি ছয় টাকা, ও ফুলকপি ছয় টাকা কেজি, ফুলকপি ছয় টাকা কেজি। পাড়ায় খবর দে, গ্রামে খবর দে, ফুলকপি ছয় টাকা করে কেজি,
আজকে ফুলকপির একেবারে মেলা বসেছে, ব্যাপারীও ফুলকপির মধ্যে ডুবে গেছে আজকে।
টাকা করে কেজি, বাংলাদেশ টাকা ছয় টাকা কেজি, ছয় ছয়।
তো লোকজন এসে চালিয়ে দিতে পারবি তো?
পারবো পারবো, লোক তো আল্লাহ ডাকতেন না, এত ছয় টাকা বেশি নি ফুলকপি
হ্যাঁ, বুঝিস কিন্তু,
বুঝেছি। তা কি হয়েছে তাতে? আমার দামে কিনে নিয়ে আসি, দামে বেচছি। চাষিতে কিরাম ধাক্কা খাচ্ছে তাই বুঝাই দিলাম কিভাবে কষ্ট পাচ্ছে চাষিরা।
ও এইরকম এত বড় পাতা নেই, সব বড় পাতা।
সোজা করে দাঁড় করা।
এই যে আবারও কপি চলে এসেছে। মূলত এখন কিন্তু কপির সিজন চলছে, এই জন্য কিন্তু প্রচুর পরিমাণে আমদানি কপির, আর এই কারণে ফুলকপির দাম কম।
এই দাদা, ওটা কি নামে? এই ওটা কি নামে?
মশিয়ার ব্র্যান্ড, কিন্তু দাঁতে একটু সমস্যা, আর সব ঠিক
লাইভ লাইভই দেখা দিলে আজকে।
বলেন।
ফুলকপি হবে দশ টাকা করে কেজি।
ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে মূলত ফুলকপি নিয়ে কন্টেন্টটা বানানো বানালাম এবং ফুলকপির দামটাই আজকে আপনাদেরকে দেখালাম। আমাদের এই কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। আর টাটকা সবজি খেতে হলে আপনাদেরকে যশোরে স্বাগত জানাচ্ছি, চলে আসবেন যশোরে, টাটকা সবজি খাবেন যশোরে এসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।